ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম পয়গম্বর বলতেছে, হে আমার সন্তান, আমি তো স্বপ্নের মধ্যে দেখেছি, আমি এমন একটা স্বপ্ন দেখেছি যে স্বপ্নটা তোমার কাছে যদি বলি তুমি মানবা কিনা বলো। তো ইব্রাহিম পয়গম্বর বলতেছে, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে জবাই করতেছি, কুরবানি করতেছি, কুরবানি, এ ব্যাপারে তোমার মতামত কি? দেখেন, বলে নাই আল্লাহ আমাকে বলছে। এর ভিতরে রহস্য কি? তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, ব্যাখ্যার মধ্যে এই আয়াতের এই জায়গার ব্যাখ্যায় আসছে এরকম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ পুত্র সন্তানকে নিজের অভিমত ব্যক্ত করেছেন, আমি দেখেছি স্বপ্নে তোমাকে কোরবানি করতেছি, তোমার মতামত তুমি জানাও। আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে বলতেছেন, তুমি তোমার সন্তানকে বলো, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, স্বপ্নে দেখেছি তোমাকে আমি কোরবানি করতেছি, তোমার মতামত কি জানাও। ইসমাঈল পয়গম্বর বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল পয়গম্বর বলতেছে, বাবা আপনি আমাকে বলছেন যে আমি তোমাকে স্বপ্নে দেখেছি কোরবানি করার জন্য, তো আমার কিন্তু একটা প্রশ্ন আছে। আপনি ছোটবেলায় শুনেছি মার মুখে যে আল্লাহ তাআলার হুকুমে আমাকে এবং আমার মাকে জনমানবহীন শূন্য এলাকায় রাইখা আসছেন, তা আমার একটু জানার আগ্রহ যে আপনি আমাকে কোরবানি করতেছেন, এটা কার পক্ষ থেকে হুকুম? রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম পয়গম্বর, আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যখন বৈবাহিক জীবনে আবদ্ধ করান, ইব্রাহিম নবী যখন বৈবাহিক জীবনে পদার্পণ করেছেন, তো সন্তানের মুখ দেখবে, সন্তান নাই, সন্তানের মুখ থেকে বাবা ডাক শুনবে, এই বাবা ডাক শোনার মতো আল্লাহ তাআলা সময়টা কেড়ে নিয়েছেন।
তো ইব্রাহিম নবী এই সময়ের মধ্যে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ওগো আল্লাহ, আমার তো জিন্দেগিতে সব পাইলাম, কিন্তু একটা জিনিস পাইলাম না, সেইটা হলো নিজ সন্তানের মুখে বাবা নামক ডাকটা আমি শুনতে পাই নাই। এ কারণে সব সময় দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ, আমাকে তুমি একজন সৎ কর্ম পরায়ণশীল সন্তান দান করো। ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা এইখানেও পরীক্ষা করছে। সন্তানের জন্য দোয়া চাইতে চাইতে এক পর্যায়ে বার্ধক্য বয়সে উপনীত হয়েছে। কোন বয়সে? বার্ধক্য বয়স, অর্থাৎ শেষ বয়সে উপনীত হয়েছেন, যে বয়সে সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা বলেন তো, পিতাবিহীন সন্তান দান করতে পারেন কে? জোরে বলেন, পিতাবিহীন সন্তানকে দান করতে পারেন? পিতাবিহীন যদি সন্তান আল্লাহ তাআলা দান করতে পারেন, তো যার পিতা আছে, মাও আছে দুনিয়ায় জীবিত, আল্লাহ তাআলা ওই পিতার থেকে মার থেকে সন্তান দান করতে পারেন কিনা? কথা কয় না। যদি পিতাবিহীন সন্তান দান করতে পারেন, তো পিতা আছে, পিতার বয়স 86 হোক, 90 হোক, 100 হোক, কোনো সমস্যা নাই। আল্লাহ চাইলেও ওই বার্ধক্য বয়সে ইব্রাহিমের ওরস যাতে ইসমাইল পয়গম্বরের মতো সন্তান দান করতে পারেন। এ কারণে ইব্রাহিম নবী সবসময় দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ওগো আল্লাহ, আমার ওরস যাতে সৎকর্ম পরায়ণশীল একজন সন্তান দান করো। তো আল্লাহ তাআলা শেষ বয়সে যে ইসমাইল পয়গম্বরকে সুসংবাদ শোনাইতেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ওই ইব্রাহিম, তোমার আর দোয়া করার দরকার নাই, তোমার দোয়া আমি আল্লাহ তাআলার কাছে এমন ভাবে কবুল হয়ে গেছে যে আমি আল্লাহ তাআলা তোমাকে একজন সহনশীল ধৈর্যশীল সন্তান দানের সুসংবাদ দিলাম। আল্লাহ তাআলা এখানেও পরীক্ষা নিচ্ছে।
সন্তান দিবেন, দেরিতে দিবেন। ইব্রাহিম পয়গম্বরকে ধৈর্য ধারণ করতে বলছেন, ধৈর্যের ফল মিষ্টি হয় না তিতা হয়? কথা কয় না, মিষ্টি হয় না তিতা হয়? পাবনা সুইটসে যায়েন, মিলেনিয়াম সুইটসে যায়েন, যা বলবেন সকালে 7টার মধ্যে যা বলবেন মিষ্টি দেন, বলবেন না পারবো না, 8টা বাজবে। তার কারণ মিষ্টি বানাইতে সময় লাগে, চাইলেই কিন্তু সানা দিয়ে মিষ্টি বানানো যায় না, ওটার অনেকগুলো প্রসেসিং আছে, প্রসেসিং করে কিন্তু মিষ্টি বানায়। তো ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা সুসংবাদ দিছেন দেরি করে, কিন্তু সুসংবাদটা এমন ছিল যে আল্লাহ তাআলা ইব্রাহিমকে নবী বানাইছেন, সাথে সাথে ইব্রাহিম পয়গম্বরের সন্তান ইসমাঈলকে নবী বানাইছে। ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা এমন ভাবে পরীক্ষা করছে যে নিজ স্ত্রীর গর্ভ থেকে যখন সন্তান দিছেন, সন্তান দান করছেন, তো আল্লাহ তাআলা সেখানেও পরীক্ষা করছেন। নিজ স্ত্রী বিবি হাজেরাকে বলছে, হুকুম আসছে আসমান, ওই আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম আসছে, ইব্রাহিম সন্তান দান করেছি, কিন্তু তোমার তো পরীক্ষা দেওয়া লাগবে। কেমন পরীক্ষা? বলছেন নবজাতক শিশুকে নিয়ে, তোমার স্ত্রীকে নিয়ে মরুর ওই প্রান্তরে বালু রাশি সেই এলাকা, জনমানবহীন শূন্য এলাকার মধ্যে নিজ স্ত্রী এবং নিজ সন্তান ইসমাঈলকে পাঠায় দাও। ইব্রাহিম পয়গম্বর যখন নিজ স্ত্রী সন্তানকে মরুভূমির প্রান্তরে রেখে আসছে, আর ইব্রাহিম পয়গম্বর কোনো দিকে তাকায় নাই। তো লম্বা ঘটনা, ইব্রাহিম পয়গম্বর নিজ নবজাতক শিশুকে, কোলের শিশুকে নিয়া রক্তের বাঁধন ছিঁড়ে না কখন, এটা মনে রাখবেন, বাপ তো বাপ, সন্তান তো সন্তান। নবজাতক শিশুকে কোলে করে নিয়া জনমানবহীন মরুপ্রান্তরে নিজ স্ত্রীর কোলে দিয়া বলছে, এই যে মরুপ্রান্তর তোমার আজকে থেকে বাসস্থান। স্ত্রী কোনো কথা বলে নাই। যখন ইব্রাহিম পয়গম্বর প্রত্যাবর্তন করে, তো নিজ স্ত্রী খালি এতটুকু বলছে, ওগো আমার প্রাণের স্বামী, আমাকে শুধু একটু বলে দেন যে আল্লাহ আমাদেরকে বৈবাহিক জীবনের এত বছর পর সন্তান দান করেছে, তো ওই আল্লাহর পক্ষ থেকে কি আপনার কাছে হুকুম আসছে কিনা যে আমি স্ত্রী আর আমার সন্তানকে জনমানবহীন এই মরু প্রান্তরে রাখতে হবে? তো আর কোনো উত্তর প্রশ্নের দরকার নাই। ইব্রাহিম পয়গম্বর নিজ স্ত্রীর দিকে তাকায় নাই, কারণ মায়া মোহাব্বত খুব বেশি, কারণ এত বছর সন্তান হয় নাই, শেষ বয়সে যে সন্তান পাইছে, কারণ মায়াটা একটু বেশি। উল্টা দিকে তাকায় আসমানের দিকে শাহাদাত আঙ্গুলে দিয়া বুঝায়া দিছে, তোমাকে এই মরু প্রান্তরে রাইখা গেলাম, এটা একমাত্র আল্লাহর হুকুম। বিবি হাজেরা আর কোনো কথা কয় না, ঠিক আছে আলহামদুলিল্লাহ। লম্বা ঘটনা, লম্বা আলোচনা। এক সময় এই মরুপ্রান্তর যখন জনমানবহীন শূন্য ছিল, কিন্তু একটা পর্যায়ে আল্লাহ তাআলা এই শিশু ইসমাইল এবং নিজ মাতার কারণে ওই মক্কার চতুর্পাশ মানবহীন ছিল, মানব এত পরিমাণ দিয়া দিছে যে মানুষ গোটা দুনিয়া থেকে ওই এলাকায় বাণিজ্য করার জন্য যায়। মানব শূন্য এলাকা, এমন একটা এলাকাকে আল্লাহ তাআলা নিজ একটা বান্দি এবং বান্দা দ্বারা এত পরিমাণ ভরায়া দিছে যে গোটা দুনিয়া থেকে মানুষরা ওই এলাকায় বাণিজ্য করতে যায়। সুবহানাল্লাহ। এক পর্যায়ে ইসমাইল পয়গাম্বর দেখতে দেখতে বড় হয়ে গেছে। ইব্রাহিম নবীর কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাইছে যে ইব্রাহিম, তোমার কিন্তু আবার পরীক্ষা দেওয়া লাগবে। কেমন পরীক্ষা? কোরআনে আল্লাহ বলতেছেন যে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে এমন একখানা পরীক্ষার সম্মুখীন করবেন যে ইব্রাহিম পয়গম্বরও জানে না। তার কারণ হইল ইব্রাহিম পয়গম্বর এত পরিমাণ পরীক্ষা দিছেন, এত পরিমাণ পরীক্ষা দিছেন যে পরীক্ষা আসার পূর্বেই কেমন যেন অনুধাবন করতে পারতেন যে না জানি সামনে এই পরীক্ষা এসে যায়। কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে নিজ সন্তানের কোরবানির ব্যাপারে যে পরীক্ষা নেবেন এটা কিন্তু জানা ছিল না। তো ইব্রাহিম পয়গম্বর নিজ সন্তানকে কোরবানি করতে হবে এমন একটা পরীক্ষা সামনে আসবে, আর আল্লাহ এমনভাবে কবুল করে নিয়েছে যে কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা কোরবানি নামক বস্তু, কোরবানি নামক একটা নিয়ম জারি করে দিছে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাই, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া। আল্লাহ তাআলা এই আয়াতের শুরুর যেই অংশটা আছে, এই শুরুর অংশের তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলা এই আয়াতের এই অল্প অংশের মধ্যে কি বুঝাইছেন? এই অংশের মধ্যে আল্লাহ তাআলা বুঝাইছেন যে ইসমাঈল পয়গম্বর যখন যৌবনকাল, যৌবন সময় পদার্পণ করছেন, এবং এই ব্যাখ্যার উপর মতামত দিছেন কয়েকজন আমাদের বিশেষজ্ঞ, এই কোরআনের তাফসিরের উপর যারা বিশেষজ্ঞ, অজ্ঞ না আবার বুঝেন, কিন্তু অজ্ঞ বুঝেন আর বিশেষজ্ঞ বুঝেন, কথা বলে বিশেষজ্ঞ বুঝেন তো, এমন আবার বিশেষজ্ঞ না যে ইন্না আউলিয়া উলিল আমর, আউলিয়া কইছে কারে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বানাই দিছে গান্দাখর উলি, এমন ব্যাখ্যা আবার বুঝেন না কিন্তু, বুঝতে পারছেন? কিছু ব্যাখ্যাকারী এমন আছে, ইন্না আউলিয়া আছে, আউলিয়া অলিরে বানাই দিছে কোন অলি জানেন? গাঞ্জাখর অলি, গাঞ্জা খায় নামকে অস্তে অলি, এদেরকে এটা দ্বারা বুঝায়, এমন আবার বিশেষজ্ঞ না, বুঝতে পারছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে কাসিরের তাফসিরের মধ্যে আসছে, এই অল্প ব্যাখ্যার মধ্যে বুঝাইছেন যে আল্লাহ তাআলা বলছেন ইসমাঈল পয়গম্বর যখন চলাচল সুন্দর একটা পরিবেশ, কাজকর্ম করার পরিস্থিতিতে যখন উপনীত হয়েছেন, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন যে ইসমাঈল পয়গম্বর যখন যৌবনকালে পদার্পণ করেছেন, আচ্ছা বলেন যৌবনকালে পদার্পণ কত বছর বয়সে হয়? হ্যাঁ, কে বলছে 18? 12 বছর, ওটা যৌবনকাল। 18 সাল তো বিয়েই করা পড়ে। আমাদের বাংলাদেশে আইন না, আবার আমাদের বাংলাদেশের আইন না যে 18 সালের আগে বিয়ে হবে না। 18 সালের আগে 15-16 বছর বয়সে পার্কে যে জিনা করতে পারে, ওপেন নিজের বয়ফ্রেন্ডের সাথে রাস্তাঘাটে ওপেন মেলামেশা করতে পারে, বাসের কোনায় বসে বসে চুমাচুমি করতে পারে, আর 18 বছর আগে বিয়ে দিলে এটা বলে বাংলাদেশের আইন অনুযায়ী ও বলে যৌবনে পদার্পণ করেন, ওর বাল্য বিবাহ। কোন দেশে বসবাস করি আমরা চিন্তা করে দেখেন।
কথাটা বুঝেন নাই? তো আল্লাহ তাআলা বলতেছেন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, ইসমাইল পয়গম্বর যখন বাবার সাথে চলাফেরা করা, কাজকর্ম করতে পারে এমন একটা অবস্থায় উপনীত হয়েছেন, তো ইব্রাহিম পয়গম্বরের কাছে যখন হুকুম এসেছে তুমি তোমার সন্তানকে বলো আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে কোরবানি করতে হবে। আল্লাহ কোরআনে বলতেছেন ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইব্রাহিম পয়গম্বর বলতেছে হে আমার সন্তান, আমি তো স্বপ্নের মধ্যে দেখেছি, আমি এমন একটা স্বপ্ন দেখেছি যে স্বপ্নটা তোমার কাছে যদি বলি তুমি মানবা কিনা বলো। তো ইব্রাহিম পয়গম্বর বলতেছে আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নের মধ্যে দেখেছি। বলে নাই যে আল্লাহ আমাকে দেখাইছে, এমন কিন্তু বলে নাই। বুঝেন, অনেক বুঝার বিষয় আছে। সন্তানকে মানুষ করবেন কিভাবে দেখেন ইব্রাহিম পয়গম্বর কিভাবে সন্তানকে পরীক্ষা করতেছেন আল্লাহ তাআলার হুকুমের ব্যাপারে। ভালো করে বুঝেন কোরআনে আল্লাহ কি বলছে। আল্লাহ বলে নাই যে তুমি বলো আল্লাহ তোমাকে স্বপ্ন দেখাইছে, এটা কিন্তু বলে নাই। ইব্রাহিম পয়গম্বর বুদ্ধি ঘাটায় নাই, আল্লাহ তাআলা এটা দিয়ে দিছে অটোমেটিকলি। যে বলতেছে বাবা আমি তো স্বপ্নে দেখছি অমুক অমুক কি, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি, কুরবানি করতেছি, কুরবানি, এ ব্যাপারে তোমার মতামত কি? দেখেন বলে নাই আল্লাহ আমাকে বলছে। এর ভিতরে রহস্য কি? ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, ব্যাখ্যার মধ্যে এই আয়াতের এই জায়গার ব্যাখ্যায় আসছে এরকম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ পুত্র সন্তানকে নিজের অভিমত ব্যক্ত করেছেন, আমি দেখেছি স্বপ্নে তোমাকে কুরবানি করতেছি, তোমার মতামত তুমি জানাও। এটা পরীক্ষা দুইটা হইতে পারে, দুই ব্যাখ্যা হইতে পারে। কেমন? একটা হলো যে সে কতটুকু, আমার সন্তান যেহেতু কতটুকু আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আল্লাহকে মানে। এমন না বাপ কইছে এই চল নামাজ আছে, নামাজে যাইতে হবে। নামাজের কথা কেন বলল? সন্তান বাবাকে ঘর আটকায় ছুরি দিয়ে কোপায় মেরে ফেলছে। বাংলাদেশে ঘটনা এরকম ঘটনা, কথা কয় না।
সন্তানকে বলছে, এই নেশা করবি না, নেশার সাথে জড়িত থাকবি না। বলছে, এই সিগারেট খাবি না, ফেন্সি খাবি না, ডাইল খাবি না, ইয়াবা খাবি না, গাঁজা খাবি না, ট্যাবলেট খাবি না। কথাটা বুঝেন নাই? এগুলো কিচ্ছু খাবি না। কেন বলল? বাবাকে ঘর আটকায়া বাবাকে জবাই করে ফেলছে। ঘটে নাই বাংলাদেশে? এগুলো ঘটে নাই? এগুলা ঘটার কারণ কি জানেন? এগুলা ঘটার একমাত্র কারণ যারা সাপ্তাহিক মুসল্লি আছে। কথা কয় না, ঠিক কিনা বে ঠিক? জোরে কোন, কইলেও ঠিক না কইলেও ঠিক। যারা সাপ্তাহিক মুসল্লি আছেন, সন্তান কি করে এটার কোনো খোঁজখবর নাই, সন্তান কোথায় যায় এটার কোনো খোঁজখবর নাই, সন্তান কোন মেয়ের সাথে ঘোরাফেরা করে এটার কোনো খবর নাই, সন্তান রাত্রে বাড়িতে আসে কয়টায় এটার কোনো খবর নাই, সন্তান কি খায় এটার কোনো খবর নাই, আমি সন্তানের সামনে কিভাবে চলাফেরা করি এটার কোনো খবর নাই, আমি সন্তানের সামনে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাই এটার কোনো খবর নাই। তাদের জন্য এরকম হালাত হওয়া দরকার আছে। কি কথা কন না কেন, ঠিক কিনা বেটি? নাহলে সোজা হবে না, আমাদের এই দেশের মানুষ সোজা হবে না। না হলে সন্তান দাঁড়ায় আছে, সন্তানের পাশে দাঁড়ায় দোকানে যায় বলতেছে, একটা ব্যঞ্জন দে, ডায়লগ শুনে, একটা ব্যঞ্জন দে। ব্যঞ্জের কি সুন্দর টান, আরে ফুয়া ছাড়তেছে নাই, এরকম নাই। সন্তান কি শিখবে আপনার কাছ থেকে? আপনার সন্তান আপনার কাছ থেকে কি শিখবে? আপনার সন্তান যে আপনাকে যে আপনার সামনে দাঁড়ায়া গাঞ্জা ইয়াবা খায়, এইটাই তো বেশি। আপনার সামনে ওপেন যে মেয়েকে নিয়ে উলঙ্গ করে জিনা করেন, এটা তো আপনার কপাল, এটা তো আপনার কপাল। আমারও সন্তান আছে, আমারও সন্তান ছোট, আমার আজান দিলে আমার সন্তান যদি জাগ না থাকে, ও আমার পাঞ্জাবি টুপি আগায় এনে দেয়, ও নিজের পাঞ্জাবি পায়জামা পরে, বাবা আমাকেও মসজিদে নিয়ে যাও। ওটা দেখে আমাকে দেখে দেখে শিখছে, আমি আমার বাবাকে দেখে শিখছি। তো আপনি আপনার বাবাকে দেখে গাঞ্জা খাওয়া শিখছেন, সিগারেট খাওয়া শিখছেন, এ কারণে আপনার সন্তান ওই গাঞ্জা আর সিগারেট বাদ দিয়ে এখন ইয়াবার মদ খাওয়া শিখছে, ঠিক কিনা বেঠিক? এ কারণে সাবধান, সন্তানকে যদি মানুষ করতে চান, সন্তানকে যদি সুপথে প্রদর্শিত করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম দিনের পথে আসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। আগে আপনাকে হালাল বুঝতে হবে, হারামকে বাদ দিতে হবে। আগে আপনাকে সুদ খাওয়া বাদ দিতে হবে, ঘুষ খাওয়া বাদ দিতে হবে। নতুবা আপনার সন্তান আপনার সামনে দাঁড়ায় দাঁড়ায় সুদের টাকা গুনবে, ঘুষের টাকা গুনবে, ঠিক কিনা বেঠিক? এ কারণে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে বলতেছেন, তুমি তোমার সন্তানকে বলো, আন্নি আযবাহুকা, ফানজুর মাযা তারা, স্বপ্নে দেখেছি তোমাকে আমি কোরবানি করতেছি, তোমার মতামত কি জানাও। ইসমাইল পয়গম্বর বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল পয়গম্বর বলতেছে, বাবা আপনি আমাকে বলছেন যে আমি তোমাকে স্বপ্নে দেখেছি কোরবানি করার জন্য, তো আমার কিন্তু একটা প্রশ্ন আছে। আপনি ছোটবেলায় শুনেছি মার মুখে যে আল্লাহ তাআলার হুকুমে আমাকে এবং আমার মাকে জনমানবহীন শূন্য এলাকায় রেখে আসছেন। তো আমার একটু জানার আগ্রহ যে আপনি আমাকে কোরবানি করতেছেন, এটা কার পক্ষ থেকে হুকুম? বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো থোড়া থোড়া, কথাটা বুঝেন নাই? বাপের সন্তান তো বাপের মতোই হবে, এটা বাস্তব। তো কেমন প্রশ্ন করছে দেখেন, ব্যাখ্যা তাফসিরের মধ্যে আসছে। ছোটবেলায় শুনেছি মার মুখে যে মাকে আর আমাকে রাইখা আসছেন, এখন বলেন কোরবানি করতেছেন, কোরবানি করবেন, এটা কার হুকুম? না কার হুকুম? কার হুকুম? ইসমাইল পয়গম্বর যখন এইভাবে বলতেছে, তো ইব্রাহিম বলতেছেন, আমি স্বপ্নে দেখছি এটা চিরসত্য, কিন্তু তোমাকে কোরবানি করতেছি এ হুকুম এসেছে আল্লাহ। ইব্রাহিম পয়গম্বর বলতেছে, ইসমাইল আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে তোমাকে কোরবানি করার জন্য, তো তোমার মতামত কি? বলতেছে, ক্বালা ইয়া আবাতি ফাআল, হে আমার পিতা আপনি তাই করুন, মা তুমার, যেই হুকুম আপনাকে দেওয়া হয়েছে। সাতাজিদুনি, কোরআনের আয়াত বলতেছে সাতাজিদুনি, আপনি আমাকে পাবেন। সাতাজিদুনি সিন দিয়ে বুঝাইছে অচিরে, অতি সত্বর। তার মানে আমরা বলি না যে অচিরেই তোমার কিন্তু ফলাফল আসবে, অচিরেই কিন্তু তোমার 17 বছরের ক্ষমতা চলে যাবে, কারণ তুমি এ বাংলার জনগণ নয়, শুধু বাংলার প্রত্যেকটা ভার্সিটির ছাত্রকে তুমি রাজাকার বলেছ, অচিরেই তোমার 16 বছরের ক্ষমতা চলে যাবে। গেছে কিনা কথা কয় না? যায় নাই? যায় নাই? আবার মাথা চাড়া দিয়ে উঠতে চায়, আবার মাথা চাড়া দিয়ে উঠতে চায়। 16 বছর ক্ষমতা পাইছো, ঠিক মতো চালাইতে পারো নাই, রাজাকার রাজাকার বলছো, দাড়ি টুপিওয়ালাদেরকে রাজাকার রাজাকার বলছো, এত সোজা আবার ক্ষমতায় আসবা? আইসা দেখো, এবার তো যাও তো আগে একটু সুযোগ পাইছিলা, এবার সুযোগ দূরের কথা, ক্ষমতায় বসার আগে তোমার পায়ের নলিগুলো খুলে দিবে ইনশাআল্লাহ।
ইসমাইল পয়গাম্বর বলতেছে সাতাজিদুনি, সিন দিয়া বুঝাইছে অচিরেই, অতি সত্বর, সাতাজিদুনি আমাকে পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো, মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের পক্ষ থেকে। ইসমাইল পয়গাম্বর যখন বলছেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেহেতু হুকুম হয়ে গেছে, তো মনে রাখেন আমি ধৈর্যশীলদের মধ্য থেকে আমাকে পাবেন আপনি। এখন বুঝার বিষয় হইল আল্লাহ তাআলা এই ইনশা আল্লাহু মিনাস সাবিরিন দ্বারা কি বুঝাইছেন? গোটা দুনিয়ার মধ্যে যারা ধৈর্যশীল, যারা সহনশীল, সৎকর্মশীল, আল্লাহ তাআলা ইসমাইল পয়গম্বরের এই কথা দ্বারা গোটা দুনিয়ার ধৈর্যশীলদেরকে বুঝাইছেন। একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আবার বুঝাই। সন্তান অসুস্থ, আল্লাহকে গালি দেওয়া যাবে না। কাকে গালি দেওয়া যাবে না? কথা কয় না, গালি দেওয়া যাবে? অচিরে সন্তান মারা গেছে অসুস্থ হয়ে, ওগো আল্লাহ আল্লাহ কান্নাকাটি করে এইভাবে, আল্লাহ আমার সন্তান রে তুমি দেখলা আর কাউরে দেখলা না, এই সমস্ত কথা বইলা কুফুরি কইরা শিরিক কইরা নিজে জাহান্নামের পথিক হইেন না। এ কথাটা বুঝতে পারছেন? আজকে বাড়িতে যাবেন, বাড়িতে যায় নিজ বিবি নিজ মা বোনদেরকে বুঝাবেন, তোমার তকদিরে ভালো মন্দ যাই আছে তাই হবে, এটা নিয়ে আজকের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আর আল্লাহকে দোষারোপ করবে না। এ কথা বুঝেন নাই আমার কথাটা? বিপদ চলে আসছে, সন্তান অসুস্থ হয়েছে, আল্লাহ তুমি আমার সন্তানটারই দেখলা, খায়া কাম নেই। তোমার সন্তানের তকদিরে লেখা ছিল এটা। তোমার সন্তান অসুস্থ হয়ে মারা যাবে, জ্বর হয়ে মারা যাবে, ডায়রিয়া হয়ে মারা যাবে, এটা তো তকদিরে ছিল, তুমি চাইলেই তো আর হবে না, হবে? এ কারণে আমাদেরকে বুঝতে হবে ইসমাইল পয়গম্বর আমাদেরকে কি শিখাই দিয়েছে। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, যে অচিরেই অতি সত্বর আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন। এর উদ্দেশ্য হলো গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, যত মানব ইনসান আছে, এই সকলের ধৈর্যশীল উদ্দেশ্য আছে এখানে। অর্থাৎ যে ব্যক্তি ধৈর্যশীল হবে, যে ব্যক্তি বিপদে আপদে ধৈর্যশীল হবে, আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে কোরআনের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন অবাশশিরিস সাবিরিন, যে যারা ধৈর্যশীল তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ রেখেছেন।
তো আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আমরা সামনে আরেকটা জুমা পাবো। এখনো আলোচনা শেষ হয়নি আমার, তার কারণে এখন আমার আলোচনার আরো তিনটা আয়াত বাকি আছে। কয়টা আয়াত? তিনটা আয়াত এখনো আমার বাকি আছে। তো ইনশাল্লাহ আগামী জুমায় এই তিনটা আয়াত দিয়ে আলোচনা করে কিছু মাসলা মাসাইল আলোচনা করব, আল্লাহ যদি চাহে।